দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
আবারও লাগাতার বৃষ্টিপাতের জেরে ভেঙে পড়ল মাটির বাড়ি। দুর্ঘটনাটি ঘটেছে আজ রবিবার গোঘাট থানার অন্তর্গত শ্যামবাজার অঞ্চলের পাণ্ডুগ্রামের আদিবাসী পাড়ায়। আচমকাই ভেঙে পড়ে মাটির বাড়িটি, সর্বশান্ত হয়ে যায় দু দুটি পরিবার। দিন আনা দিন খাওয়া মানুষগুলোর মাথা গোঁজার ঠাঁইটুকুও নেই। এখান সেখান করে তাদের কাটাতে হচ্ছে সারাটা দিন। তবে একটাই ক্ষোভ মানুষজনের যে সারা দিন কেটে গেল প্রশাসনের কোনো কর্তা ব্যক্তিকে এলাকায় দেখা যায়নি বা তাদের পাশে এসে দাঁড়াতেও দেখা যায়নি। দেখুন বিস্তারিত।
ক্ষতি বলতে এই যে এটা সব ভেঙে যাচ্ছে জলে, এগুলো এই যে ছেড়ে গেছে। তারপরে তো গরু বাছুরের অসুবিধা হচ্ছে সব।
এই থাকার ঘরটা ভেঙে গেছে,
হ্যাঁ, এইটা তো থাকার ঘর।
কি চাইছেন এখন?
এখন চাইছি আমাদের ইন্দিরাবাসন যদি করে দিতে পারতো খুব ভালো হতো।
এটা কোন পঞ্চায়েতের আন্ডারে পড়ে?
এটা হচ্ছে শ্যামবাজার, শ্যামবাজার গ্রাম পঞ্চায়েত।
শ্যামবাজার। শ্যামবাজারের পঞ্চায়েত থেকে কোনো কেউ আধিকারিক আসে না?
আধিকারিক এসেছিলো কালকে, বলেছিল তিরপল দিতে, কিন্তু তা বলেছে ব্যবস্থা করে দেবো, এই পর্যন্তই হয়েছে।
কিন্তু এখন ব্যবস্থা হয়নি।
না,
এটা কোন জায়গা?
এটা পাণ্ডুগ্রামই ডাক, এটা তারাজুলি।
তারাজুলি।
হুম, Narayan Tudu।
আপনার নাম?
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কি চাইছেন?
কি আমরা কি চাইছেন? আমরা ইন্দিরা আবাসন ঘর চাই। এটা বারবার আমরা ডুবে যাচ্ছি, কেউ আসে না আমাদের এখানে, গ্রামের লোক কেউ আসে না, রেঁধে খেতে পারেনি কিছু না। কাল কাল থেকে হচ্ছে বন্যা, দুটো ঘর ভেঙে গেছে, রান্না চালা ভেঙে গেছে, যেখানে থাকে ওই ঘরটাও ভেঙে গেছে। তাহলে আমরা কোথায় যাবো এখন?
কি চাইছেন? কে
কি চাইছেন? আমরা ইন্দিরা আবাসন যেন চাই দেয় আমাদেরকে।
ইন্দিরাবাসন চাইছেন?
হ্যাঁ।
পঞ্চায়েতের আধিকারিক বা প্রধান প্রধান কেউ আসে না?
না, কালকে একবার এসেছিলো ভিডিও থেকে, বলছিল আসবে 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 করে, কই আসেনি, আর প্রধান আসেনি।
এটা কোন জায়গা?
পাণ্ডুগ্রাম,
মানে কোন পঞ্চায়েতের আন্ডারে?
শ্যামবাজার।
পাশেই তো খাল, মানে আপনাদেরকে তো সরে যাবে।
হ্যাঁ, পাশেই খাল, এই যে পাশেই খাল, এই যে
এই ঘরটা তো, এই যে ঘরটা দেখছি ভাঙ অনেক ভেঙে গেছে, কিন্তু ভাঙছে তা থাকবেন কী করে?
অনেক ভেঙে গেছে তো, সামনে খাল আছে, অনেকবার বলা হয়েছে।
এখান থেকে তো আপনাদেরকে সরানোর রিকভারি করা।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Malatimata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।